আজকের আলোচনায় স্বাগত। আমরা বেশ কিছু সাম্প্রতিক প্রতিবেদন আর সাথে জীবনীর কিছু অংশ একটু ঘেঁটে দেখছি।
হুম।
এবারের ফোকাসটা হল বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্ব নির্বাচন প্রক্রিয়া, মানে আর বিশেষভাবে বর্তমান আমির ডক্টর শফিকুর রহমানের অবস্থানটা নিয়ে।
হ্যাঁ, ঠিক।
খবর যা পাচ্ছি তাতে মনে হচ্ছে এই অক্টোবর মাস, মানে দু হাজার পঁচিশ সাল, এই অক্টোবর থেকে আমির নির্বাচনের প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে, আচ্ছা।
আর ডিসেম্বরে সম্ভবত ফলাফল জানা যাবে। বেশ জোরে সোরেই কিন্তু শোনা যাচ্ছে যে Dr Shafiqur Rahman হয়তো মানে টানা তৃতীয়বারের মতো আমির হতে চলেছেন।
হুম, এই বিষয়টা বেশ আলোচনায় আছে।
তো আমাদের আজকে লক্ষ্য হল এই নির্বাচন প্রক্রিয়াটা ঠিক কিভাবে কাজ করে, ডক্টর রহমানের রাজনৈতিক পথ চলাটা কেমন ছিল, আর দলের ভেতরে তার গুরুত্বটা আসলে কোথায়, এই বিষয়গুলো একটু মানে খুঁটিয়ে দেখা আর কি।
হ্যাঁ, চলুন শুরু করা যাক।
ঠিক।
এটা আসলে শুধু একটা নির্বাচন নয়, এর মধ্য দিয়ে আমরা একটা দলের নেতৃত্বের যে ধারাবাহিকতা, তাদের ভেতরের কাঠামো, এমনকি একজন নেতার ব্যক্তি জীবনের গল্পও কিছুটা বুঝতে পারব।
হুম।
আমাদের হাতে যে তথ্যগুলো এসেছে সেগুলো কিন্তু নির্বাচন প্রক্রিয়া আর ডক্টর রহমান, এই দুই দিক থেকেই বেশ কিছু ভাবনার খোরাক যোগায়।
আচ্ছা, তাহলে প্রথম খবরটা দিয়েই শুরু করি। অক্টোবর থেকে শুরু হয়ে ডিসেম্বরের চূড়ান্ত ফল, এই হল জামায়াতের আমির নির্বাচনের টাইমলাইন, তাই তো?
হ্যাঁ, মোটামুটি এই রকমই জানা যাচ্ছে।
আর সবচেয়ে বড় আলোচনা যেটা, সেটা হলো ডক্টর শফিকুর রহমানের এই তৃতীয় মেয়াদের সম্ভাবনা নিয়ে।
হুম।
এটা কিন্তু বেশ তাৎপর্যপূর্ণ, কারণ এর আগে অধ্যাপক গোলাম আজম আর মাওলানা Motiur Rahman Nizami, তারাও তো টানা তৃতীয়বার এই পদে ছিলেন।
ঠিক তাই। মানে এটা ঘটলে একটা কি বলে প্যাটার্ন বা ধারাবাহিকতার ইঙ্গিত বেশ স্পষ্ট হবে।
হ্যাঁ, ঠিক। তো এই নির্বাচন প্রক্রিয়াটা কেমন, মানে কিভাবে হয় ভোটটা?
হ্যাঁ, এই প্রক্রিয়াটা প্রাপ্ত তথ্যে যা বোঝা যায় বেশ গোছানো, মানে পুরো মাস জুড়েই চলে।
ও, মাস জুড়ে?
হ্যাঁ, সারা দেশের রুকন, মানে দলের পূর্ণাঙ্গ সদস্য যারা, যাদের ভোট দেওয়ার অধিকার আছে, তারা গোপন ব্যালটে ভোট দেন।
হুম। গোপন ব্যালটে, আচ্ছা।
কাজটা সহজ করার জন্য পুরো দেশটাকে ওরা চোদ্দটা সাংগঠনিক অঞ্চলে ভাগ করেছে।
চোদ্দটা অঞ্চলে।
হ্যাঁ, প্রতিটি অঞ্চলে রুকুনদের একটা সম্মেলন হয়, সেখানেই ভোট নেওয়া হয়।
হুম।
এরপর ওই সিল করা ব্যালট বা ভোটের ফলাফল চলে যায় কেন্দ্রীয় নির্বাচন কমিটির কাছে।
আচ্ছা।
জানা যাচ্ছে এবারের নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্বে আছেন এটিএম মাসুম, মানে দু থেকে দু মেয়াদে নির্বাচনটা উনি পরিচালনা করছেন।
ঠিক।
সব অঞ্চলের ভোট গোনা শেষ হলে কেন্দ্রীয় মজলিসে শুরা, মানে দলের যে সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম, তাদের অধিবেশনে আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, বেশ উঁচু নিচু পদের একটা কাঠামোর ভেতরেই কিন্তু ভোটের মতো একটা গণতান্ত্রিক পদ্ধতিকে তারা মানে সমন্বয় করেছে।
হুম, এটা আসলেই ইন্টারেস্টিং। আচ্ছা, সাধারণত এই নির্বাচনে তো তিনজনের একটা প্যানেল থাকে, তাই না?
হ্যাঁ, সেরকমই নিয়ম।
তো ডক্টর রহমানের সাথে আর কারা থাকতে পারেন এই সম্ভাব্য তালিকায়? কিছু নাম কি শোনা যাচ্ছে?
কিছু নাম তো আসছে, যেমন ধরুন সিনিয়র নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, আবার সহকারী সেক্রেটারি জেনারেলদের কেউ কেউ, যেমন হামিদুর রহমান আজাদ বা মিয়া গোলাম পরওয়ারের নামও শোনা যাচ্ছে।
হুম হুম আচ্ছা, কিন্তু মূল প্রশ্নটা হলো ডক্টর রহমানের জেতার ব্যাপারে এই যে একটা জোরালো ধারণা তৈরি হয়েছে, এর ভিত্তিটা কি?
দেখুন, একটা কারণ বলা হচ্ছে যে জামায়াত বা এর ছাত্র সংগঠন ছাত্র শিবিরে নাকি একটা মানে অলিখিত নিয়ম আছে।
অলিখিত নিয়ম কি রকম?
যে যিনি বর্তমানে পদে আছেন, তিনি যদি নিজে থেকে সরে না দাঁড়ান বা ধরুন খুব গুরুতর অসুস্থ না হন, তবে সদস্যরা সাধারণত তাকেই আবার ভোট দেন।
হুম হুম
এটা অনেকটা মানে ইনকামবেন্সি অ্যাডভান্টেজ বা পদে থাকার বাড়তি সুবিধার মতো আর কি।
ও আচ্ছা, এটা তো বেশ ইন্টারেস্টিং একটা দিক।
হ্যাঁ, তবে শুধুই এই নিয়ম বা প্রথাই নয়, দলের ভেতরের যে মনোভাব সেটাও এখানে একটা বড় ভূমিকা রাখছে।
ভেতরের মনোভাব মানে?
মানে ভেতরের খবর অনুযায়ী ডক্টর রহমানের নেতৃত্বকে অনেকেই বেশ ইতিবাচকভাবে দেখছেন। কেউ কেউ বলছেন তিনি নাকি আগের নেতৃত্বের চেয়ে অনেক বেশি গতিশীল ও যুগোপযোগী।
ও আচ্ছা।
বিশেষ করে গত বছর আগস্ট মাসের যে রাজনৈতিক পটপরিবর্তন হল, ওই সময়ের আগে ও পরে তার যে ভূমিকা, সেটা নিয়ে দলের ভেতরে নাকি বেশ সন্তুষ্টি আছে।
হুম, সেটা একটা বড় ফ্যাক্টর হতে পারে।
হ্যাঁ, যেমন নড়াইল জেলা জামায়াতের আমিরের একটা মন্তব্য পাওয়া গেছে। তিনি বলছেন ডক্টর রহমান শারীরিকভাবে যথেষ্ট সক্ষম এবং সংগঠনের জন্য তাকে নেতৃত্বে আরও কিছুদিন দরকার।
আচ্ছা।
এই বিষয়গুলোকে যদি আমরা একটু বড় পরিসরে দেখি, তাহলে বোঝা যায় কিভাবে একটা দলের নিজস্ব সংস্কৃতি, নেতার কাজের মূল্যায়ন আর ধারাবাহিকতার প্রতি একটা ঝোঁক, এই সব মিলেমিশে ঠিক করে দেয় কে হবেন পরবর্তী নেতা।
হুম, বিষয়টা পরিষ্কার হলো। তাহলে এবার একটু ব্যক্তির ডাক্তার রহমানের দিকে তাকানো যাক। তার রাজনৈতিক জীবনটা মানে শুরু থেকেই তো একেবারে শীর্ষে ছিল না।
না না, একদমই না। তথ্য যা বলছে, তিনি ছাত্রজীবনে প্রথমে জাসদ ছাত্রলীগের সাথে যুক্ত ছিলেন।
ও, তাই নাকি?
হ্যাঁ, পরে উনিশশো সাতাত্তর সাল নাগাদ ইসলামী ছাত্র শিবিরে যোগ দেন। একসময় সিলেট মেডিকেল কলেজ শাখা আর শহর শাখার সভাপতিও হয়েছিলেন।
আচ্ছা।
মূলধারা রাজনীতি মানে জামায়াতে যোগ দেন উনিশশো চুরাশি সালে।
চুরাশি সালে?
হুম।
আচ্ছা।
এরপর তো ধাপে ধাপে ওপরে উঠেছেন। সিলেট শহর, জেলা, তারপর মহানগরের আমির, কেন্দ্রীয় পর্যায়ে এসে সহকারী সেক্রেটারি জেনারেল, দু হাজার ষোলো সালে সেক্রেটারি জেনারেল, আর অবশেষে দু হাজার উনিশ সালে প্রথমবার আমির নির্বাচিত হন।
হুম
পরে তো দু হাজার বাইশে দ্বিতীয়বার। বেশ লম্বা একটা পথ কিন্তু।
হ্যাঁ, বেশ লম্বা পথ। আচ্ছা, তার জীবনীর একটা অংশে নাকি বেশ নাটকীয় একটা ঘটনার উল্লেখ আছে, ওই যে চাকরি ছাড়ার বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, ওই ঘটনাটা বেশ ইন্টারেস্টিং। সরকারি চাকরিতে যোগ দেওয়ার মাত্র ছাব্বিশ দিনের মাথায় তিনি ইস্তফা দেন।
মাত্র ছাব্বিশ দিনে?
কেন?
ঘটনাটা অনেকটা এরকম, সুনামগঞ্জের এক সরকারি হাসপাতালে তিনি ডাক্তার হিসেবে যোগ দিয়েছেন, সবে ছাব্বিশ দিন কাজ করেছেন।
হুম।
হঠাৎ একদিন সিলেট থেকে জরুরি তলব এল জামায়াত অফিসে। মিটিংয়ে পৌঁছাতে তার নাকি কিছুটা দেরিও হয়েছিল।
আচ্ছা।
মিটিং শেষে দলের যারা দায়িত্বশীল ছিলেন তারা জানালেন সাংগঠনিক সিদ্ধান্ত হয়েছে তাকে ওই সরকারি চাকরি ছেড়ে দিয়ে পুরোপুরি সিলেটে সংগঠনের কাজে মনোযোগ দিতে হবে।
বলেন কি!
তৎক্ষণাৎ।
হ্যাঁ, এবং তিনি নাকি সেখানেই বসে মানে সাথে সাথে পদত্যাগপত্র লিখে ফেলেন।
অবিশ্বাস্য! পরিবারকে জানাননি?
না, তখন জানাননি, কারণ জানতেন হয়তো তারা রাজি হবেন না। ভেবেছিলেন পরে জানালে সেটার মানে অবাধ্যতা হবে না।
হুম।
ব্যাপারটা শুধু ব্যক্তিগত ত্যাগ নয়, এটা আসলে সংগঠনের প্রতি একজন কর্মীর আনুগত্য কোন পর্যায়ে থাকতে পারে তার একটা চরম উদাহরণ।
তা তো বটেই।
আর এই ধরনের ঘটনাই হয়তো পরে নেতৃত্বের প্রতি অন্যদের যে অবিচল আস্থা, সেটা তৈরিতেও ভূমিকা রাখে।
সংগ্রামী সিলেটবাসী, এতক্ষণ ধরে আপনারা যার জন্য অপেক্ষা করছিলেন তার মুখ থেকে অত্যন্ত মূল্যবান কথা শুনেছেন। আগামী দিনের মুক্তির ব্যাপারে তিনি ইঙ্গিত করেছেন, আপনাদের কাছ থেকে আশ্বাস এবং ওয়াদা চেয়েছেন। আমি আজকের এই জনসভা সফল করার জন্য সর্বস্তরের সিলেটবাসীকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সেই সাথে আমি জানতে চাই যে আমাদের নেতা সিলেটবাসীর কাছে যে আশ্বাস চেয়েছিলেন, আমরা কি আজ বলতে পারি শাহজালালের এই মাটির সৈনিকেরা ইসলামের জন্য গর্জে উঠবে এবং কোন অন্যায়ের কাছে মাথা নত করবে না? সংগ্রামী সিলেটবাসী, আমরা আমাদের নেতাকে এই আশ্বাস দিচ্ছি, এই ওয়াদা দিচ্ছি, ইসলামের গণজোয়ার বাংলাদেশের এই উত্তর পূর্ব প্রান্ত থেকে ইনশাল্লাহ শুরু হবে।
এটা আসলেই অবাক করার মতো ঘটনা। আরও জানা যাচ্ছে সেই সময় তিনি সদ্য বিয়ে করেছেন।
হ্যাঁ হ্যাঁ, স্ত্রী তখনও ছাত্রী, আর তার নিজেরও অন্য কোনো আয়ের উৎস ছিল না সেই মুহূর্তে।
ভাবা যায়, এই চরম ত্যাগের গল্পটা যখন আজকের অবস্থানে থাকা একজন নেতার মুখে শোনা যায়, তখন দলের কর্মীদের মধ্যে তার ভাবমূর্তিটা কেমন হতে পারে সেটা সহজেই অনুমেয়।
ঠিক। সম্প্রতি মানে এই মাসের চার তারিখে মগবাজারে প্রায় তিনশো জন মুফাসসিরের সাথে এক স্মৃতিচারণ অনুষ্ঠানে তিনি যখন এই পুরনো দিনের কথা বলছিলেন, উপস্থিত অনেকেই নাকি বেশ আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন।
হুম।
বোঝাই যাচ্ছে তার জীবনের এই দিকগুলো মানুষের মনে বেশ দাগ কাটে।
হ্যাঁ, তা তো কাটবেই। আচ্ছা, তার ব্যক্তিগত গুণাবলী নিয়েও তো কিছু কথা শোনা যায়।
হ্যাঁ, কিছু বিষয় উঠে এসছে, যেমন তার ব্যবহার নাকি বেশ ভালো, মানবিক কাজেও নাকি তার অংশগ্রহণ আছে।
আচ্ছা।
এবং কি রাজনৈতিক মতাদর্শের বাইরেও অনেকের কাছে তিনি সম্মান পান বলে জানা যায়।
হুম, তার সাম্প্রতিক অসুস্থতার খবরও তো ছিল।
হ্যাঁ, গত জুলাইতে অসুস্থ হয়ে পড়েন, আগস্টে একটা বাইপাস সার্জারি হয়।
ওহ!
তবে অপারেশনের পর সুস্থ হয়ে তিনি আবার পুরোপুরি সক্রিয় হয়েছেন।
মানে দলের বিভিন্ন কর্মসূচিতে অংশ নিচ্ছেন।
দেখছিলাম বটে।
এমনকি কূটনীতিকদের সাথেও বৈঠক করতে দেখা গেছে তাকে সম্প্রতি।
তার মানে শারীরিক সক্ষমতা নিয়ে যে একটা প্রশ্ন ছিল বা থাকতে পারত, সেটারও আপাতত উত্তর মিলছে।
হ্যাঁ, আপাতত তাই মনে হচ্ছে। তো সব মিলিয়ে দেখলে কি দাঁড়ায়? এমন একজন নেতার ছবি ফুটে উঠছে যার উত্থানের পেছনে ব্যক্তিগত ত্যাগ, সংগঠনের প্রতি গভীর আনুগত্য আর কিছু ব্যক্তিগত গুণাবলী মানে বেশ বড় ভূমিকা রেখেছে।
হুম।
আর এগুলোই হয়তো তার নেতৃত্বের ভিত্তিটাকে অনেকটা শক্ত করেছে।
আচ্ছা, এবারের নির্বাচনটা নাকি একটু অন্যরকম আবহে হচ্ছে, মানে আগের বছরগুলোর তুলনায় পরিস্থিতি কিছুটা অনুকূল, দল এমনটা মনে করছে।
হ্যাঁ, সেরকমই শোনা যাচ্ছে। বলা হচ্ছে গত প্রায় বারো বছর তো দল অনেকটা মানে গোপনেই কাজ চালাচ্ছিল।
ঠিক।
আগের নির্বাচনগুলো বেশ প্রতিকূলতার মধ্যেই হয়েছে, কিন্তু এবার নাকি পরিস্থিতি তুলনামূলক অনুকূল।
ও আচ্ছা,
তাই এবারে যে রুকুন সম্মেলনগুলো সেগুলো বেশ জাঁকজমকের সাথে আয়োজন করার পরিকল্পনা চলছে বলে জানা গেছে।
ইন্টারেস্টিং। তাহলে পুরো বিষয়টা যদি আমরা একটু গুছিয়ে আনি।
হ্যাঁ, একদিকে জামায়াতের একটা খুব মনোযোগ, প্রায় বাঁধাধরা নির্বাচন প্রক্রিয়া, যা প্রায়শই যিনি পদে থাকেন তাকেই বাড়তি সুবিধা দেয়।
ঠিক। অন্যদিকে ডাক্তার শফিকুর রহমানের নিজের একটা শক্ত অবস্থান তৈরি হয়েছে। তার আগের কাজের মূল্যায়ন, দলের ভেতরের সংস্কৃতি তাকে সমর্থন যোগাচ্ছে।
হুম, আর এর সাথে যুক্ত হয়েছে তার ওই ব্যক্তিগত ত্যাগ আর আনুগত্যের শক্তিশালী গল্পটা।
হ্যাঁ, যা দলের সদস্যদের মধ্যে তার গ্রহণযোগ্যতা নিঃসন্দেহে বাড়িয়ে দিয়েছে।
এই সব কিছু মিলিয়েই কিন্তু তার তৃতীয়বার নির্বাচিত হওয়ার সম্ভাবনাটা বেশ জোরালো হয়ে উঠেছে।
ঠিক। আর একটা বিষয় মনে রাখা দরকার, আমির নির্বাচনের পরপরই তো কেন্দ্রীয় মজলিসে শুরার নির্বাচন হয়, তাই না?
হ্যাঁ, ঠিক। সেই নির্বাচনের মাধ্যমেই দলের নতুন কেন্দ্রীয় কর্মপরিষদ আর নির্বাহী পরিষদ, মানে পুরো ওয়ার্কিং কমিটি গঠিত হয়।
তার মানে আমির নির্বাচনটা আসলে পুরো নেতৃত্ব কাঠামো নতুন করে সাজানোর প্রথম ধাপ।
একদম তাই। এটা একটা ক্যাসকেডিং এফেক্ট তৈরি করে।
বেশ বিস্তারিত একটা আলোচনা হলো কিন্তু। জামায়াতের আসন্ন আমির নির্বাচন, বর্তমান আমির ডক্টর শফিকুর রহমানের অবস্থান, তার এই সম্ভাব্য তৃতীয় মেয়াদ, দলের নির্বাচন প্রক্রিয়া, তার রাজনৈতিক পথ চলা আর ব্যক্তিজীবনের কিছু গুরুত্বপূর্ণ দিক যা তার আজকের অবস্থান বুঝতে সাহায্য করে, এই সব কিছুই আমরা বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে তুলে ধরার চেষ্টা করলাম।
হুম হ্যাঁ, চেষ্টা করা হলো যতটা সম্ভব বিভিন্ন দিক তুলে আনার। এ পুরো আলোচনার শেষে একটা ভাবনা হয়তো উকি দিতে পারে।
বলুন।
দেখুন, জামায়াতের সাংগঠনিক দিকে তাকালে একদিকে যেমন আমরা একটা কঠোর শৃঙ্খলা আর মানে প্রায় নিঃশর্ত আনুগত্যের চিত্র দেখতে পাই, যেমন ওই যে ডাক্তার রহমানের চাকরি ছেড়ে দেওয়ার ঘটনাটা,
হুম, চরম আনুগত্য।
তেমনি আবার এর ভেতরেই একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার চর্চাও কিন্তু রয়েছে।
যেমন এই যে রুকুনদের গোপন ব্যালেটে ভোট দেয়া।
হ্যাঁ, দুটো দিকই আছে।
এই দুই আপাত বিপরীতমুখী বিষয়, অর্থাৎ এক ধরনের কঠোর সাংগঠনিক নিয়ন্ত্রণ আর তার পাশাপাশি অভ্যন্তরীণ গণতান্ত্রিক চর্চা, এই দুটোর অদ্ভুত মিশ্রণ কিভাবে এ দলটার নেতৃত্ব নির্বাচন এবং তাদের ভবিষ্যতের পথ চলাকে প্রভাবিত করে, সেটা কিন্তু আরও গভীর পর্যবেক্ষণের একটা বিষয়।
হুম।
ভবিষ্যতের জন্য একটা প্রশ্ন রেখে গেলাম আর কি।